বাংলাদেশের পাবলিকগুলা আসলে এরা পাগল নাকি উন্মাদ, এইটাই কিন্তু আমি মাঝে মাঝে বুঝি না। কেন এই কথাটা বললাম, এর কারণ হচ্ছে এই যে এরা আসলে কখন কি করে এবং তার ফলাফল কি এইটা তারা অনুধাবন করে না। আবার প্রচণ্ড রকম বিস্মৃত মনা, তারা কালকে কি জন্যে রাস্তায় নেমে আন্দোলন সংগ্রাম করছে এটা আজকেই কিন্তু ভুলে যায়। তো ঘটনা হচ্ছে কি, এখানে এই যে গাজীপুর বেক্সিমকো কারখানা চালুর দাবিতে বিক্ষোভ, তারপরে কি গাড়িতে আগুন, হাজার হাজার মানুষ রাস্তায় এসে তারা রাস্তা ব্যারিকেড দিয়ে বিক্ষোভ করছে। কেন? কারণ ওই যে বেক্সিমকো কোম্পানির অনেকগুলো কারখানা, বিশেষ করে গাজীপুরে যে সমস্ত কারখানা, ওষুধ কারখানা সহ আরও অন্যান্য যে বিভিন্ন কারখানা আছে, এগুলো নাকি বন্ধ হয়ে গেছে। তো এখন আমি যতটা জানি এটা মোর দ্যান 20,000-এর ওপরে, অর্থাৎ শ্রমিক 20,000-এর ওপরে। তাহলে কি হয়ে গেছে, তারা চাকুরিচ্যুত, মানে বেকার হয়ে গেছে। কারখানা যেহেতু বন্ধ, অতএব তারা বেকার, অতএব তারা বেতন পায় না। আর বেতন না পাইলে এই শহর বন্দরে লোকজন চলবে কেমনে? আর এই সমস্ত শ্রমিকগুলো বেসিক্যালি আসছে কিন্তু গাঁও গ্রাম থেকে, ওই দূর দূরান্তের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিভিন্ন অঞ্চল থেকে আসা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। তারা শহরে এসে বাসা ভাড়া করে তারপরে থাকে, তারপরে এখানে কাজ কারবার চাকরি বাকরি করে, আয় উপার্জন যা করে নিজেরা কিছু খায়, আর বাকি অল্প কিছু তারা ওই গ্রামের বাড়িতে পাঠিয়ে দেয়। সুতরাং এখানে শুধুমাত্র 20,000 লোকের রুজি রুটির ব্যাপার নয়, প্রত্যেকের ওপরে গড়ে 5 জন হিসাবে যদি ধরা হয় তাহলে 1 লক্ষ, কমসে কম 1 লক্ষ লোকের কিন্তু রুজি রুটি এবং জীবন যাত্রা নির্ভর করে। এখন বেক্সিমকো কারখানাগুলো কেন বন্ধ হয়ে গেছে? কারণ হচ্ছে ওই 5 আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটার সাথে সাথে তাদের যে নেতা টেতারা ছিল তাদেরও তো পতন ঘটছে এবং তারা জান নিয়ে পালিয়ে বেড়ানোর ধান্দা করছিল। এবং এই বেক্সিমকো কোম্পানির মালিক সালমান এফ রহমান, সে তো ছিল আবার ওই যে শেখ হাসিনার একজন উপদেষ্টা, তো সে তো ছিল একজন প্রচণ্ড ক্ষমতাশালী শেখ হাসিনার উপদেষ্টা। এখন কয়েক মাস আগে তাকে তো ওই যে সোয়ারিঘাট না কোন জায়গায় জানি, তাকে এবং ওই আইনমন্ত্রী কি জানি ছিল, নাম ভুলে গেলাম, আনিসুল হক, হ্যাঁ। তো এই দুইজনকে তো ওই দেখলাম যে নৌকায় বসেছিল লুঙ্গি পরে, তো সেখান থেকে ধরে কোমরে রশি বেঁধে এনে হাজতে ঢুকিয়েছে এবং তারপরে তাদের বিরুদ্ধে অনেক রকম কেস কারবার দিয়ে তাদেরকে এখন হাজতের মধ্যে ঢুকিয়ে রাখছে।
মজার ব্যাপার হচ্ছে, যখন এই উপদেষ্টা ছিল, অর্থাৎ এই শেখ হাসিনার উপদেষ্টা ছিল কে, এই সালমান এফ রহমান, তখন কিন্তু একেবারে শুভ্র শ্মশ্রুমণ্ডিত তার মুখ ছিল, অর্থাৎ সাদা দাড়ি, একেবারে দরবেশের মতো দেখাতো। লোকজন মজা করে তাকে দরবেশও বলতো। তো নৌকায় করে যখন তারা পালিয়ে যাচ্ছিল তখন তাদের দেখা গেল যে ওই তার সেই দাড়ি টাড়ি এগুলো একেবারে ক্লিন শেভড, কিন্তু শেষ রক্ষা হয় নাই। কে বা কারা বিট্টে করে নাকি নিজেরাই অভিনয় করে ধরা খেলো কে জানে। বাট এখন তো আছে গারদে, তাই না? তো এখন গারদে যেহেতু আছে সেহেতু মালিক নাই, টাকা পয়সার সরবরাহ নাই, তাহলে কারখানা কে চালাবে? অতএব স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে গেছে এবং এই জন্য হাজার হাজার শ্রমিক বেকার হয়ে গেছে। তো এই ক্ষেত্রে এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কি করা উচিত ছিল? হতে পারে সালমান এফ রহমান সে আওয়ামী লীগের একজন নেতা ছিল বা শেখ হাসিনার একজন অনুচর ছিল, ভালো কথা, কিন্তু তার যে কারখানা, তার যে শিল্প, সেগুলাতে যেহেতু হাজার হাজার লোক খালি চাকরি করতো না, তার যে শিল্প প্রতিষ্ঠানের মালামাল বাইরের দেশে কিন্তু রপ্তানিও হতো এবং যেটা কিন্তু বেসিক্যালি বৈদেশিক মুদ্রাও কিন্তু অর্জন করতো। দেশের অর্থনীতিতে তাদের একটা বিশাল ভূমিকা ছিল, এটাই তো। এখন অন্তর্বর্তীকালীন সরকারের কি করা উচিত ছিল? এই লোকটাকে ধরে নিয়ে গারদে ঢুকিয়ে রেখে তারপরে হাজার হাজার এই শ্রমিকদের পেটে লাথি মারা, এটা কি একটা ভালো নমুনা হলো নাকি না একে তাড়াতাড়ি জামিনের ব্যবস্থা করে তারপরে তাকে আবার শিল্প কলকারখানাগুলো যাতে চালু করতে পারে বা চালু রাখে সেই ব্যবস্থা করা উচিত ছিল, এবং তাতে করে লক্ষাধিক লোকের এই যে জীবন আজকে হুমকির সম্মুখীন হতো না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের তো আর এই জনগণের প্রতি কোনো তাদের দায় দায়িত্ব নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন ফ্রান্সে, তাকে ধরে এনে উপদেষ্টা বানানো হলো। তো ওনার জনগণ তো আর ওনাকে ম্যান্ডেট দেয় নাই। 5 আগস্টের সময় একটা স্বতঃস্ফূর্ত ব্যাপার ছিল, শেখ হাসিনার পতন চাইছিল মানুষ, কিন্তু তাই বলে সবাই মিলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসুক সেটাও তো বিষয়টা ছিল না। এটা তো আমরা যতটা শুনছি ওই যে ওই এত কি জানি সমন্বয়ক, তাদের মধ্যে নাকি কে জানি বলছে আচ্ছা ঠিক আছে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানো যেতে পারে, এরকম। অর্থাৎ ও শ্রেণী তোর বিয়ে কায়দায় ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্ষমতায় বসছে। আর তখন কিন্তু দেশের জনগণ এটাতে আপত্তিও করেনি, ওকে ফাইন। শেখ হাসিনা যখন চলে গেছে কেউ না কেউ তো প্রধান চেয়ারে বসতে হবে, তাই না?
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সারা জীবন অর্থনীতি নিয়ে কেটেছে এবং গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছেন এবং সেটা দিয়ে উনি দেশের মানুষের, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন করার তো তার ব্রত। তো বিষয়টা যদি তাই হয়, তাহলে একজন অর্থনীতিবিদ হিসাবে এই যে সালমান এফ রহমানকে ধরে এই যে গারদে ঢুকিয়ে এখন তার জামিনও হয় না, একটার পর একটা কেস দেওয়া হচ্ছে, তার শিল্প প্রতিষ্ঠান বন্ধ, হাজারে হাজারে লোক এখন বেকার, এবং নিত্য প্রয়োজনীয় বিশেষ করে এই বেক্সিমকো কোম্পানি, যেটা নাকি ফার্মাসিউটিক্যাল কোম্পানি, মানুষের জীবন রক্ষাকারী ওষুধ প্রস্তুত করে, তো সেগুলোর উৎপাদন এখন কি বন্ধ না চালু আছে কে জানে। যদি চালু থাকেও তাহলে আগের ফুল স্কেলে চালু নাই, এবং এই ওষুধ তো আবার বাইরে রপ্তানিও হতো। তো এখন এগুলো তো সব একেবারে লাঠে ওঠার মতো লাল বাতি জ্বালানোর অবস্থায়, তাই না? তো অর্থনীতিবিদ হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কী করা উচিত ছিল? অবশ্য উনি কেন এগুলো চিন্তা করুন, বাংলাদেশের মানুষকে খাইলো আর না খাইলো এটাতে তো তার কিছু যায় হয় না। উনি তো এখন অনেকটা বলা যায় যে বাংলাদেশের নাগরিকও না, ওনার আইডি কার্ডটা আছে, বা উনি এখন যে বাইরে বিদেশে যান থাকেন, কোন পাসপোর্ট উনি ব্যবহার করেন সেটা আমরা জানি না। যতটুকু জানি উনি তো বাইরের দেশে সম্ভবত ফ্রান্সের উনি নাগরিকও এবং আরও কয়েকটা দেশের নাগরিক হয়ে গেছেন নাকি। তো বাংলাদেশের মানুষের সুখ দুঃখ তার তো এখন আর তেমন বোঝার কথা না। অতএব এই হেতু এখানে 20,000 মানুষ কর্ম হারালো নাকি 1 লক্ষ লোকের জীবনমান ধ্বংস হয়ে গেল, এটা নিয়ে তার কি কোনো চিন্তাভাবনা আছে নাকি? থাকলে তো অন্তত দেশের মানুষের কথা চিন্তা করে যারা নাকি শিল্প কলকারখানা প্রতিষ্ঠিত করছে তাদের ব্যাপারে তো কিছুটা ইয়ে করা উচিত ছিল, কিছুটা শিথিল হওয়া উচিত ছিল, তাই না? আরে এর কথাই কেন বলি, ওই যে গোলাম দাস্তগীর নাকে জানি, তার যে বিশাল বিশাল কোম্পানি ছিল, গাজী টায়ার কোম্পানি, তো এগুলো তো একেবারে পুড়িয়ে ছাই করে খালি দেয়াই হয় নাই, ওখানে লুটপাট করতে গিয়ে অনেক লোক নাকি আগুনে পুড়ে মারাও গেছে। তো এই হলো অবস্থা। তো এইটা তো আমাদের ঠিক বোধগম্য না যে দেশের শিল্প কলকারখানাগুলো পুড়িয়ে ছাই করে দেওয়া হবে, আবার সেগুলো বন্ধ থাকবে, চালুর কোনো উদ্যোগ নেওয়া হবে না। আবার অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে খালি মুখরোচক বাণী শোনাচ্ছে, আর এদের উপদেষ্টারাও খালি মুখরোচক বাণী শোনাচ্ছে যে বাংলাদেশের সামনে সোনালী ভবিষ্যৎ। কিভাবে সোনালী ভবিষ্যৎ? কলকারখানাগুলো বন্ধ এবং যে অনেক পুড়িয়ে ফেলা হয়েছে, শ্রমিকরা রাস্তায় নামছে, আর তার মালিক হাজতে, তাহলে এই কলকারখানাগুলো চাইলেই কি খোলা যাবে নাকি? এটা তো অসম্ভব ব্যাপার।
তো যাই হোক, এখন অন্তর্বর্তীকালীন সরকার, আমি জানি না, হয়তো আল্লাহর উপরে নির্ভর করে আছে, আল্লাহই হয়তো কোনো একটা ব্যবস্থা করে দিবে, এটাই তো, এছাড়া তো আর অন্য কিছু দেখি না। বাট বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা যে ধসে যাওয়ার পথে, এবং এইভাবে চলতে থাকলে যদি অন্তর্বর্তীকালীন সরকার আর বছরখানেক থাকে, তাহলে বাকি শিল্প কলকারখানা ইন্ডাস্ট্রি যেগুলো আছে এগুলোরও অস্তিত্ব থাকবে আমার তো মনে হয় না। কারণ এর একটা বড় অংশই তো আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, আর তারা প্রত্যেকেই কিন্তু দৌড়ের উপরে আছে। তো তারা এখন জীবন বাঁচাবে নাকি তাদের ইন্ডাস্ট্রি চালু রাখবে বলেন? সুতরাং এখন তাদের ইচ্ছা থাকলেও তো দেশের জনগণ যারা নাকি কাজকাম করতো তাদের বাঁচানো তো সম্ভব না। আর এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো চিন্তা নেই। এরা আছে কি, সংবিধান বাতিল করো, বাংলাদেশের নাম পাল্টাও, তারপরে জাতীয় সঙ্গীত পাল্টাও, তারপরে কি পতাকা পাল্টাও, এইসব নিয়ে আসে। থাকুক, বাংলাদেশকে গোল্লায় যেতে দেন, পৃথিবীতে একটা নমুনা থাকুক যে একটা দেশ তারা স্বেচ্ছায় তাদের সুন্দর সাজানো গোছানো দেশটাকে ধ্বংস করে দিয়েছিল। এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। ধন্যবাদ।